Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো এবার তো জল ঢালতে পারলাম না। আর আজকে সেই সাথে একাদশীও, তো একাদশী তো করতে হবে। তো সেই কারণে সকাল সকাল উঠে ঘর ঠর মুছে স্নান করে, শ্যাম্পু করে স্নান করে নিলাম। আর বাবান বলছে আজকে ও করবে। দেখো কেমন। আমি বললাম সবগুলো স্কুল যাচ্ছে, পড়া আছে। তো এখন শুধু কয়েকটা রুটি করে নিলাম, রুটি আর কলাই দিয়েই এখন খাওয়া হোক, আর কিছু করার টাইম নেই। তো কয়েকটা রুটি করে নিলাম। ঘুম থেকে ওঠা মানে খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, সময় নেই। তো চলো এখন চলে যাই, রেডি হয়ে গেছে, একটা রুটি মুখে দিয়ে চলে যাই। তো পরে কথা হবে, এখন রাখছি, এখন আর টাইম নেই কথা বলার। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চে, এসে কয়েকটা রুটি করে নিলাম। তখন তো সবগুলো করে যেতে পারিনি, তো এখন কয়েকটা রুটি করে নিলাম। কয়েকটা সাদা রুটি আর কয়েকটা তেল রুটি করলাম। আমার সাদা রুটি খেতে ভালো লাগে না। একটু লাউ কেটে নিলাম। তো চলো এবার লাউটাকে বসিয়ে দে। এটা তো একটু, এটার মধ্যে তেমন কিছু দিব না, জাস্ট সেদ্ধ করে রাখবো শুধু লাউটাকে। কড়াই তেলটা দিয়ে দিয়েছি, চলো লাউটা বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হচ্ছে? সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি ডালিয়াটা ছেড়ে দেব। ডালিয়া নিয়ে নিয়েছি, তো এটার মধ্যে এখন আমি ডালিয়াটা ছেড়ে দেব। একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। একটু ভেজে জল দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, ডালিয়াটা কোনো রকম হলো কি হলো না, আমার গ্যাসটা শেষ হয়ে গেল। আমি ভাবছিলাম যে গ্যাসটা আজকে শেষ হয়ে যাবে, তো গ্যাসটা সত্যিই আজকে শেষ হয়ে গেল। তো আর কি করা যাবে, দুঃখের সহিত জানাচ্ছি যে ডালিয়াটা আর একটু হতো, তো এখন এরকমই খেয়ে নেই, চলো, আর উপায় নেই। হ্যালো ফ্রেন্ডস, তো মশারির ভিতর ঢুকে পড়েছি, এখন গুড নাইট বলে দেবো। তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। আজকে বাবান এখনও ঘুমায়নি, আমার জন্য বসে আছে। তো tata, bye bye, good night.